হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা edinburgh থেকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করা যায় সবাই খুব ভালো আছো। দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে সারাক্ষণ, এখানে তো পড়তেই থাকে। আর সকাল সকালের মধ্যে আমি জানলার মধ্যে আঁকি বুকি কেটে ফেলেছি। এটা আমার খুব ভালো লাগে, ছোটোবেলায় কত করতাম, কিছুক্ষণের জন্য মনে হলো ছোটোবেলায় ফিরে গেছি। তারপর রাস্তায় একটু বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ কি অপরূপ শোভা। এই দেখো এখানে তো স্প্রিং চলে এসেছে, তাই প্রত্যেকটা গাছ নিজেদের অপরূপ শোভা নিয়ে আবার নিজেদের আগের মহিমায় স্বমহিমায় ফিরে উঠছে। দারুণ লাগছে কিন্তু রাস্তায় এখন চলতে, দারুণ সুন্দর। দেখো কিছুক্ষণ পরে রোদ উঠেছে, এইরকমই এখানকার ওয়েদার।
কি দিচ্ছে বাবা? প্রত্যেক দিনই খেলনা দেখি। উফ কি দারুণ রে। হ্যাঁ গো।
সন্ধ্যেবেলায় বাবা তো দেখলেই মেয়েকে কি গিফট দিল, ব্যাস তারপরে বাবার মাথার ম্যাসাজ হচ্ছে। যাই হোক, মেয়ে বেজায় খুশি, আমিও আজ বড্ড খুশি। কেন বলো তো, বাবা আজকে তার দারুণ দারুণ জিনিস এনেছে। আমার খুব ফেভারিট পুদিনা পাতা নিয়ে এসেছে আজকে, ইন্ডিয়ান একটা পরোটা এনেছে। আচ্ছা ডালপুরির আবার একটা প্যাকেট নিয়ে এসেছে। ও বলছিল যে এই ইন্ডিয়ান স্টোরে তুমি একদিন যেও, তোমার ভীষণই ভালো লাগবে, যেন মনে হয় তুমি ইন্ডিয়াতে চলে এসো। ইন্ডিয়ার যাবতীয় জিনিসপত্র এখানে খুব ইজিলি পাওয়া যায়। দেখতেই পাচ্ছ যে জিনিসগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এগুলো আমাদের এখানকার যে বড় যে স্টোরগুলো আছে, সেন্সবেরি যেটা বলি আমি, বা অলডি, সেখানেও পাওয়া যায়। বাট এই ইন্ডিয়ান স্টোরে কিন্তু এগুলো একটু বেশি ভালো পাওয়া যায়। এবং এত জিনিসপত্র দেখে আমি বেজায় বড্ড খুশি হয়ে গেছি। সব থেকে খুশি হয়েছি মুড়িটা দেখে, এর কারণ দেখো, এই দেখো লেখা রয়েছে আজকাল কোম্পানির মুড়ি, এটা কিন্তু বাংলাদেশ থেকে আসছে। দারুণ খেতে মুড়িটা সত্যি, পরে যখন আমরা ট্রাই করেছি। আর মেয়ে কলকাতায় জেলিটা খুব খেত, যেটা এখানে পাওয়া যেত না, সেটাও এখানে পাওয়া যাচ্ছে, ভালোই হলো। আরও খুশি হলাম যেহেতু বাবা তার ম্যাগি নিয়ে এসেছে। ম্যাগিগুলোর প্রচুর বেশি দাম, 14 কি 15 টাকা প্যাকেটের ম্যাগিগুলো 50 টাকায় বিক্রি হয়। বাট খেতে তো একদম ইন্ডিয়ার মতনই ছিল এবং খুবই টেস্টি। এতদিন পর মনে হলো ইন্ডিয়ার ম্যাগি খেলাম। রাত্রেবেলা গরম গরম চিকেন বানিয়ে নিয়েছিলাম এবং যে রেডিমেড পরোটাটা দিয়ে কিন্তু দারুণ জমে গেছিলো রাতের ডিনারটা আমাদের। দেখতেই পাচ্ছ পুরো গরম গরম চিকেন, সঙ্গে ছিল টক দই আর একটু হ্যাঁ ধনে পাতার চাটনি বানিয়েছিলাম। ব্যাস দারুণ জমিয়ে খাবার দাবারটা সেরে নিলাম। পরের দিন সকালবেলাতেই সৌরভ বললো চলো চটপট ডালপুরিগুলো ভেজে ফেলো, সেগুলো ভাজলাম, একটা পাতলা আলুর ঝোল করলাম, আর বানালাম তোমার কাবলি ছোলার ঘুগনি এবং ভেজ রাইস। এটা বানিয়েছিলাম চটপট করে সকালবেলা, কারণ এখন আমাদের একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় যাব চলো দেখতেই পাবে। অ্যাকচুয়ালি এই সানডেতে মনে হলো যে একটু ঘুরে আসি আমরা edinburgh যে আমরা হিন্দু টেম্পলে গেছিলাম সেখানে। কিন্তু হ্যাঁ, আমরা রাস্তায় বেরিয়ে মনে করছিলাম যে আজকে তো সানডে, মেবি বন্ধও থাকতে পারে, কিন্তু আমাদের কোনো কনফার্মেশন ছিল না। যাই হোক, সৌরভ বললো চলো একটু ঘোরাই তো যাক, পাশে পাশে জায়গাটা দেখবো, একটু বেরোনো হবে, আর সানডের দিন। বললাম হ্যাঁ ঠিকই বলছে। তারপরে সৌরভের এক কালিগও এসেছিলো, সে এবং আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়ে তো রাস্তায় বেরোলেই যত দুষ্টুমি একদম আনন্দের সাথে করছে। আসলে আশেপাশের রাস্তাঘাট দেখতে ওর খুবই ভালো লাগছে। এবং এখানে তো বলেইছি যে খুব বেশি আওয়াজ নেই, পুরো সব কিছুই শান্ত। শুধু আমরা যে রাস্তায় বেরিয়েছি আমার মেয়ের আওয়াজই আমি শুনতে পাচ্ছি, আর টুকটাক একটু ওই বাসের হর্ন টর্ন, ব্যাস সেই রকম আর কিছু আওয়াজ নেই। খুবই সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছ রোদটা এত সুন্দর পড়েছে এখানে। আমরা ইন্ডিয়াতে রোদটা যখন প্রচণ্ডভাবে পড়ে গায়ের মধ্যে তখন মনে হয় যেন উরি বাপরে গা জ্বালা দিচ্ছে, কিন্তু এখানে রোদটা পড়ছে তখন মনে হচ্ছে আহ এত আরাম বাবা, রোদটাই থাকুক যেন ঠান্ডাটা না থাকে। যাই হোক, ওয়েদার এখন অনেকটাই চেঞ্জ, আমরা যখন এসেছি তার থেকে এখন ওয়েদার অনেকটা চেঞ্জ হয়েছে। তবে শুনছি শীতকালে নাকি বড্ড বেশি ঠান্ডা পড়বে। দেখো আমরা দেখতে দেখতে প্রিন্সেস স্ট্রিটে চলে এসেছিলাম। এখানে আমরা একটু ওয়েট করছিলাম সৌরভের বন্ধুর জন্য, তারপরে সৌরভের বন্ধু এখানে এলো। তো তারপর তো আমি একটু ওই এডিনবার্গ ক্যাসেলের সাইড দিয়ে হাঁটছিলাম, কারণ 6টা বেজে গেছিলো সন্ধে, তো ওটা বন্ধ হয়ে গেছে, তো ওখানটা তো আজকে ঢোকা যাবে না। আমাদের আজকে জায়গাটা যাওয়ার ছিল এডিনবার্গ হিন্দু টেম্পল আবার একবার, তো আমরা হচ্ছে ওখানের জন্যই রওনা দিয়েছিলাম মেন। তারপরে ওখানে একটু অপেক্ষা করতে আমরা ট্রাম ধরলাম, সেখান থেকে ট্রামে করে আমরা এডিনবার্গ ক্যাসেলের থেকে সরে চলে গিয়ে আমরা এডিনবার্গ হিন্দু টেম্পলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আশেপাশে শোভা দেখতে দেখতে দারুণই লাগছিল, কারণ বারবারই বলছি দেখো, কারণ এখানকার গাছগুলো তাদের নিজের স্বমহিমায় আবার ফিরে এসেছে। আমি তো একটু দেখতেই পাচ্ছ চারিপাশের সুন্দর সুন্দর ভিউ আমার বন্দি করতে ব্যস্ত ছিলাম, কারণ আশা করি যে এখান থেকে যে যত সুদূর যেখানেই আছেন আপনাদের একটু হলেও এখানকার সুন্দর সুন্দর ভিউগুলো আমি দেখাতে পাচ্ছি।
মোবাইলে ক্যামেরা
আমার বাড়ির লোকেরাও অধীর আগ্রহে বসে থাকে কখন আমি এরকম সুন্দর সুন্দর ভিউজ ওদেরকে দেখাবো। তো ইউটিউব একটা খুব ভালো প্ল্যাটফর্ম এটা দিয়েছে বলে thank you ইউটিউবকে। এত সুন্দরভাবে এগুলো আমরা রেডি করে যখন প্লট করি এবং সেটা সবার কাছে পৌঁছে যায়। দেখো ট্রেনের মানে সরি ট্রামের মধ্যে আমি আর আমার মেয়ে ভীষণই মজা করতে করতে যাচ্ছিলাম। আমি আর অনেক ফটো তুলেছি, বেশ ভালোই আড্ডা চলছিল। তারপরে আমরা নামলাম, এডিনবার্গ যে হিন্দু টেম্পল আছে তার উদ্দেশ্যে রওনা হলাম।
এবং সেখানে আমরা হেঁটে হেঁটে
তখন মোটামুটি ওই 6:30 মতো এরকম বেজে গেছে। বাট যাই হোক, ওখানে যখনই আমরা পৌঁছালাম তো অ্যাজ ইউজুয়াল যে জানতে পারলাম যে না, সানডেতে এটা ক্লোজ থাকে। দুপুর সকালবেলা খোলা ছিল বাট বিকেল টাইমে ক্লোজ থাকে। যাই হোক, সামনে একটা নতুন পার্ক আছে, যে পার্কে আমরা মানে নতুন মানে আমাদের কাছে নতুন, কারণ আমি আমার হাজব্যান্ড আর মেয়ে আগের দিন যখন এসেছিলাম আমরা অন্য একটা পার্কে গেছিলাম।
তো পার্ক শুনে তো আমার মেয়ের তো বেজায় আনন্দ, খোলা মাঠ, এত সুন্দর পরিবেশ, চারিপাশে শান্ত একটা পরিবেশ, এত যে বাচ্চা ওখানে খেলছে, তো তোমরা সেরকম চিৎকার চেঁচামেচি শুনতেই পাবে না, এত মজা লাগছিল আর এত সুন্দর চারিপাশের ভিউজ। দেখো আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যতটা, ওই যে বললাম মুঠোবন্দি ক্যামেরা ফোনের মধ্যে আমি এটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। দারুণ লাগছিল চারিপাশের ভিউটা, সত্যি এখানের মাঠটা বেশ সুন্দর। ব্যাস মেয়ে ওখানে গিয়ে দারুণভাবে এনজয় করতে শুরু করলো। প্রথমেই বললো চলো মা একটু, ওর তো ফেভারিট সব থেকে দোলনা, দোলনায় দুলবে, একদম রাজার হালে বসে দোলনায় দুলছে। ওর বাবা বলছে এখানে বসলি আমি একটু আরাম করে বসতে চাই, এটা বলছে। দেখো চারিপাশটা খুব সুন্দর ভিউগুলো, অনেক রকম রাইডস ছিল ওখানে, সবগুলোই ওর বাবার সাথে আমার সাথে মিলে মজা করতে করতে একটু একটু করে ট্রাই করছিল। বেজায় মেয়ে আজ ভীষণই খুশি। আর তারপরে দেখো ওখানে কতগুলো সাদা বালি রাখা ছিল, সেইগুলো নিয়ে এসে খেলতে মানে মেতে গেছে। আমি বললাম যে ওগুলোর হাতে নিও না, না মাম্মা মামি এখানে দেখো একটা করে মাউন্টেন বানাবো, দেখো কি সুন্দর করে বানানো যাচ্ছে। যাই হোক ওগুলো নিয়েও খুব আনন্দ পাচ্ছিলো, সেটা দেখে আমাদেরও মন বেশ ভালো লাগছিলো। ওই যে দূরে প্লেন যাচ্ছে, আমি ওসব দেখছিলাম আর চারিপাশের ভিউজ ক্যাপচার করছিলাম। মেয়ে বেশ ভালোই মজা করছিল, আনন্দ করছিল। আর রোদটা তো পড়ন্ত এই সময়, আরও যেন মনটা কেমন একটা হয়ে গেল। মাঝে মাঝে মনে হলো এরকম পড়ন্ত রোদে আমরাও কত খেলেছি। ঠিক এই সময় সন্ধ্যাবেলার দিক করে মাদের ডাক চলে আসতো, চল পড়তে বসবি। যাই হোক তারপর সেখান থেকে আমরা বেরিয়ে এলাম, আবার আমরা বাস ধরলাম। বাস ধরে আমরা এবারে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, সৌরভের বন্ধু বললো কেবাবিস বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে নাকি একদম ডিলিশিয়াস, অসাধারণ, এডিনবার্গে মানে খুবই ভালো কাবাবস পাওয়া যায়। তো কাবাব তো আমাদের সবারই খুব ফেভারিট, আমার মেয়ের, আমার হাজব্যান্ড, সবার খুবই পছন্দের। তো সেই বন্ধু বললো যে দারুণ কিন্তু ওখানে কেবাব পাওয়া যায়, তো আমরা আজকে ট্রাই করতে পারি। ব্যাস এই দেখো দেখতে পাচ্ছ কেবাবিসের সামনে আমরা নামলাম, চলো দেখা যাক ভেতরে আমরা যাই। ভেতরে ঢুকেই দেখলাম খুব সুন্দর ভিউজ, চারিপাশে রেস্টুরেন্টে প্রচুর লোকজন আছেন এবং সবাই ইন্ডিয়ান লোকজন, অনেক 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 ইন্ডিয়ান মানুষকে আমি এখানে ফার্স্ট টাইম আজকে দেখতে পেলাম একসাথে অনেক লোকজন। চারিপাশে খুব সুন্দর ভিউজ ছিল। তারপর সবাই মিলে ঠিক করে প্ল্যান করে কী কী অর্ডার দেওয়া হবে সেটা অর্ডার করা হলো। আর আমি ওই যে বললাম আমার যা কাজ চারিপাশে দেখা, তো ওই হলো। এই দেখো বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়, বিভিন্ন রকম গ্রিল চিকেন, ল্যাম্ব সবই থাকে, ভেজিটেরিয়ানসের জন্য জিনিস রয়েছে, তো যাই হোক, ভীষণ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বিরিয়ানিও থাকে। আমরা এগুলোই অর্ডার করেছিলাম, চিকেন, তারপরে নান, এগুলো ছিল। বেরার সময় দেখো মেয়ে একটা ললিপপ পেয়েছে, বিশালই আনন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি নিউ ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তো প্লিজ এত সুন্দর সুন্দর ভিউজ দেখতে তোমাদের কেমন লাগছে তো পারলে প্লিজ কমেন্ট করে জানাবে, এবং আমার চ্যানেল ভালো লাগলে তোমরা প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা।